তো আমার প্রিয় বন্ধুরা দেখো, আবারও কিন্তু আমি একটা নতুন ধরনের একদম হালকা ফুলকা টেস্টি একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। এটা কিন্তু ভীষণ ভীষণ সহজ আর ভীষণ মজাদার। একটা কাঁচা আলু দিয়ে কিন্তু এই রেসিপিটা একদম হয়ে যাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর এরকম একদম সহজ পদ্ধতিতে এই কাঁচা আলু আর সুজি দিয়ে এই ধোকাটা তোমরা একবার হলেও ট্রাই করো বাড়িতে।
তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। দেখো আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তবে দেখো আজকে কিন্তু তেমন কিছু তেল ঝাল মশলা দিয়ে কিন্তু আমি রেসিপিটা করব না, খুবই সহজ একটা রেসিপি। দেখো ঘরে থাকা উপকরণে কিন্তু হয়ে যাবে। একটা আলু ছাড়িয়ে নিয়েছি আমি, আর এদিকে আমি খানিকটা পরিমাণ দেখো সুজি নিয়েছি। তবে আলু আর সুজিটা তোমরা কমিয়ে বাড়িয়ে নিতেই পারো, বুঝতে পেরেছো বন্ধুরা? তো চলো একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে আগে গ্রেট করে নেব।
বন্ধুরা দেখো, আলুটাকে কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, আর জলে বাটির মধ্যে জল নিয়ে নিয়েছিলাম, সেটাতেই কিন্তু গ্রেট করেছি, তার জন্য আলুটা ভীষণই সাদা হয়েছে। তোমরা যদি কিছুক্ষণ রেখে এটাকে ধোও তখন কিন্তু আলুর কালারটা একদমই নষ্ট হয়ে যাবে। তো চলো দেখো, এই যে জলটাকেও আমি ঝরিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই খানিকটা তেল দিয়ে নেব, অল্প একটু দিয়ে নিলেই হবে। আর দিয়ে নেব অল্প একটু জিরে ফোড়ন। এটার মধ্যে এবার আলুটা দিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, এবার এটাকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বেশি নাড়ার দরকার নেই। এখন এর মধ্যে আমি লবণ হলুদ সব দিয়ে নেব। দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ, লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এবার এটাতে কিন্তু আমি খানিকটা জল দিয়ে নেব। দেখো খানিকটা পরিমাণ আমি জল দিয়ে নেব। তো এটা আমি একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা আমি রান্না হতে দেব। তো দেখো এখন আমি এটা ঢাকা দিয়ে নিলাম। 5 থেকে 7 মিনিট মতো ঢাকা নিলে আলুটাও সেদ্ধ হয়ে আসবে। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আলুটাও আমার সেদ্ধ হয়ে গিয়েছে।
আলুটাও সেদ্ধ হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছো আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি সুজিটা দিয়ে নেব। দেখো সুজিটা আমি দিয়ে নিচ্ছি, সুজিটা দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে রান্না করে নেব। জলটা একটু বেশি দেবে, যখন বন্ধুরা আলুর মধ্যে জলটা দেবে তাহলে কি হবে না, ওই জলটাতে একদম তোমরা সুজিটাও কিন্তু রান্না হয়ে যাবে। আর এটা কিন্তু গ্যাসটা কমিয়ে কিন্তু তোমরা রান্নাটা করে নেবে। বন্ধুরা দেখো সুজিটা কিন্তু প্রায় আমার রান্না হয়ে এসেছে। আর দেখো স্বাদ মতো আমি এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে নিলাম, আর দিয়ে নেব ম্যাগি মশলা, অল্প খানিকটা দিয়ে নিলাম। এবার ভালো করে এটাকে আবারও আমি মিশিয়ে নেব। তো এখানে বন্ধুরা যদি জল লাগে তোমাদের মনে হয় তো তোমরা কিন্তু জল দিয়ে নিতেই পারো খানিকটা, কেননা সুজিটা তো একটু বেশি জলটা না, আমার যেহেতু জলের ভাগটা বেশি ছিল ওর জন্য জলটা কিন্তু আমার লাগেনি। তোমরা চাইলে কিন্তু আর একটু জল দিয়ে রান্না করে নিতে পারো। তো বন্ধুরা দেখো ডোটা কিন্তু আমার একদম হয়ে গিয়েছে, আর একটু শুকনো শুকনো আমি করে নিয়েছি। এবার এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। থালাটাতে অল্প একটু আমি তেল লাগিয়ে নিয়েছি। তো প্রিয় বন্ধুরা দেখো এই যে আমি সেট করে নিয়েছি থালাতে, পুরোটা নিইনি, খানিকটা আমি ওই সাইডে করে নিয়েছি। দেখো না পাতলা না মোটা, মিডিয়াম সাইজের করে আমি কিন্তু এটাকে সেট করে নিয়েছি। তো এটা এখন 10 মিনিট সেট হয়ে যাক, তারপরে এটাকে আমি কেটে নেব। তো আমার প্রিয় বন্ধুরা দেখো এটা মোটামুটি সেট হয়ে গিয়েছে, তবে আরও কিছুক্ষণ রাখলে ভালো হতো। দেখো একটা চাকু নিয়ে নিয়েছি, এবার এই চাকুটা দিয়ে কিন্তু আমি এটাকে পিস পিস করে কেটে নেব। এখনও খুব একটা সেট হয়নি এই। দেখো আমি চৌকো করেই কেটে নিয়েছি, তোমাদের যেমন করে ইচ্ছা তোমরা কিন্তু এইগুলো তেমনভাবেই কেটে নিতে পারো। আর দেখো এই দেখো আমি একটা তুলে নিচ্ছি, দেখো এই দেখো। তোমরা কিন্তু এটাকে এইভাবেও খেতে পারো, সস দিয়ে ভালো লাগবে। আবার এটাকে হালকা করে একটু তেলে ভেজেও নিতে পারো, ফ্রাই করে নিতে পারো। তো চলো আমি কয়েকটা তোমাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে না এটা। দেখো একটা আমি তাওয়া বসিয়ে নিয়েছি, আর অল্প একটু কিন্তু আমি তেল দিয়ে নিচ্ছি, বেশি না, যেহেতু বলেছি এটা তেল ঝাল মশলা ছাড়াই কিন্তু আজকে আমি রেসিপিটা করছি, ওর জন্য অল্প একটু। এটা তোমরা না ফ্রাই করেও খেতে পারো, তবে ফ্রাই করলে একটু বেশি ভালো লাগবে খেতে বন্ধুরা। আর বন্ধুরা দেখো, এই দেখো প্লেটে কিন্তু আমি সব তুলে নিয়েছি, আর কিন্তু সেট হয়ে গিয়েছে, দেখো শক্ত হয়ে এসেছে। বেশি শক্ত হলে কিন্তু আবার ভালো লাগবে না। তো চলো এগুলোকে আমি হালকা করে একটু ফ্রাই করে নেব।
একসঙ্গে অনেকগুলো দিয়ে নিতে পারবে বন্ধুরা। আর বন্ধুরা দেখো আমি কিন্তু উল্টে নিচ্ছি, দেখো এই। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে একবার হলেও বানাবে, দেখবে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এই সুজি আর আলু এই ধোকাগুলো ভীষণ ভালো লাগে। তোমরা হালকা করে ফ্রাই করে নিতে পারো। তো আমার প্রিয় বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা বা নতুন এসেছে দেখছো, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, এটা আমার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। তোমরা যদি একটা লাইক কমেন্ট করো বন্ধুরা, তো এই যে ভিডিওর প্রতি ভালোবাসাটা দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো এক সাইডটা হয়ে এসেছে, আর এক সাইডটা আমি ভেজে নিচ্ছি হালকা করে। উল্টো দিকটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখো কত সুন্দরভাবে ওই সাইডটাও ভাজা হয়ে গিয়েছে। তো চলো এগুলোকে এবার এখন আমি নামিয়ে নেব।
তো আমার প্রিয় বন্ধুরা দেখো, এই যে আলু আর সুজি দিয়ে যে আজকে আমি ধোকাটা তৈরি করে নিলাম, তো ধোকাটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, মজাদার একটি, আর একদম হালকা ফুলকা, তেল ঝাল মশলা কিন্তু একদমই কম এটার মধ্যে। তোমরা কিন্তু একবার হলেও বানিয়ে নিও, দেখো খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে।